What a match, what a match! দারুণ দারুণ দারুণ। আমরা পরশুদিন পাকিস্তানের বিপক্ষে ফাইনাল খেলতে নামবো, কিন্তু তার আগে মানে ফাইনালের আগেই আমরা একটা ফাইনাল খেলে ফেললাম শ্রীলঙ্কার সঙ্গে। কি ম্যাচ, দুর্দান্ত! মানে এটা একটা নিয়ম রক্ষার ম্যাচ ছিল, কিন্তু কিছু ক্ষেত্রে নিয়ম রক্ষার ম্যাচও এত হাড্ডাহাড্ডি হয়, তার উদাহরণ হলো এটা। আমার ঠিক গত এশিয়া কাপের ওই ভারত বাংলাদেশ ম্যাচটার কথা মনে পড়ে গেল। ভারত ফাইনালে চলে গেছিল, বাংলাদেশ তারা বিদায় নিয়েছিল, কিন্তু ওই নিয়ম রক্ষার ম্যাচটা যা হয়েছিল, আজও ঠিক সেরকমই একটা ম্যাচ দেখলাম। শ্রীলঙ্কা দারুণ ফাইট করেছে, স্যালুট। একটা সময় মনে হচ্ছিল এই শ্রীলঙ্কা হয়তো ফাইনাল খেলা ডিজার্ভ করে, কিন্তু সুপার ওভারে এসে তারা আবার যে খেলাটা খেললো, মানে কি বলবো, পুরো আকাশ পাতাল তফাৎ। তবে গোটা ম্যাচে যা হলো, ভারত ব্যাটিং করে কুড়ি ওভারে দুশো দুইতে পাঁচ, শ্রীলঙ্কা সেই রান চেস করতে এসে কুড়ি ওভারে দুশো দুইতে পাঁচ, সেম টু সেম। কিন্তু সুপার ওভারে মাত্র তিন রান টার্গেট। সুপার ওভারে কি ব্লান্ডার করলো? অ্যাকচুয়ালি শ্রীলঙ্কা ওই লাস্টের দিকে পুরোটাই ব্লান্ডার করেছে। দাসুন সানাকার ওই রান নেওয়া থেকে শুরু করে তাদের সুপার ওভারে যাদের জনকে পাঠালো তারা ব্যাটিং করতে, পুরোটাই ব্লান্ডার। তার মাঝেও একটা বেশ বিতর্কিত একটা ব্যাপার ঘটে গেল, যেটা ওই রান আউট নিয়ে। ওই ব্যাপারটা আমি ক্লিয়ার করবো আপনাদের। তবে অল ওভার শ্রীলঙ্কা চাইলে ম্যাচটা জিততে পারতো, কিন্তু মানে কি বলবো, এই ভারত শ্রীলঙ্কা মানে বিগত এক দেড় বছরের কথা যদি বলি, এশিয়ার কোনো দল যদি অ্যাকচুয়ালি টাফ ফাইট দিতে পারে ভারতীয় দলকে যে কোনো দিনে, মেবি সেটা শ্রীলঙ্কা। হ্যাঁ, বাংলাদেশও ফাইট দিয়েছে, বাট শ্রীলঙ্কার সাথে আমাদের কিন্তু টাফ ফাইট হয়েছে, বা মানে বরাবরই। যখন শ্রীলঙ্কা ভারতের সাথে বাইল্যাটারাল সিরিজ খেলেছিল টি টোয়েন্টিতে, সে মনে আছে লাস্ট ওভারে তখন একটা সুপার ওভার হয়েছিল, প্লাস ওই লাস্ট ওভারে রিঙ্কু সিং, সূর্যকুমার যাদব এরা বোলিং করেছিল, মানে তখন একটা আলাদা ব্যাপার হয়েছিল। কিন্তু এরকম এশিয়া কাপের একটা মানে মাল্টি ন্যাশনাল একটা টুর্নামেন্টে এরকম ওয়েল প্লেড শ্রীলঙ্কা, pathum nissanka দারুণ একটা সেঞ্চুরি করলেন, তার জন্য খারাপই লাগছে। আবার এটাও প্রশ্ন তুলতে হচ্ছে যে pathum nissanka কি সুপার ওভারে আসলে অন্য কিছু হতে পারতো? যাই হোক, তো সুপার ওভারের ওই রান আউটটার ব্যাপারটা আপনাদের বলি, যেটা হলো কিন্তু দেওয়া হলো না, ক্যাচ আউটের অ্যাপিল হলো, কি হলো ভগবান জানে। প্রথমে আমিও বুঝতে পারলাম না যে কি হচ্ছে ভাই, কিন্তু পরে আরেকটু ডিটেলসে যখন দেখলাম ব্যাপারটা, দেখুন প্রথমত ব্যাটার বল চালিয়েছিলেন, ঠিক আছে, বল কিপারের হাতে জমা পড়েছে। অর্শদীপ সিং যে অ্যাপিলটা করেছিল সেটা কট বিহাইন্ডের অ্যাপিল এবং আম্পায়ার আউট দিয়েছেন, কিন্তু তার আগেই সঞ্জু স্যামসন থ্রো করে দিয়েছিলেন, যেটা উইকেট এসে লাগলো। এবং মানে খালি চোখে দেখে বা খুব মনোযোগ দিয়ে না দেখলে ওটা পরিষ্কার আউটই মনে হবে, রাইট? এবং আমারও তাই মনে হয়েছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আউটটা দেওয়া হয়েছিল, সেই আউটটা দেওয়া হয়েছিল কট বিহাইন্ডের আউট, কিন্তু রিভিউ নিয়ে দেখা গেল যে ব্যাটে বলে লাগেনি, অর্থাৎ কট বিহাইন্ড হয়নি।
ঠিক আছে, কিন্তু তারপরে রান আউটটা হয়েছে। এবার তাহলে এই জায়গাতে প্রশ্ন হচ্ছে আম্পায়ার কোন সিদ্ধান্তটা দিয়েছিলেন, এটা হলো একটা বড় প্রশ্ন। আম্পায়ার যে সিদ্ধান্তটা দিয়েছিলেন সেটা হলো কট বিহাইন্ডের সিদ্ধান্ত। সে যতই পরে বলটা গিয়ে উইকেটে এসে লাগুক, যতই এটা রান আউটের মতন পরিস্থিতি তৈরি হোক, আম্পায়ার যেটা দিয়েছিলেন সেটা হলো কট বিহাইন্ড। এবার ক্রিকেটের নিয়ম হচ্ছে যদি একই সাথে দুটো আউট হয় তাহলে প্রথমে যে জিনিসটা ঘটেছে সেই জিনিসটাকেই মানে খাতায় কলমে লেখা হয়, স্কোর বোর্ডে তুমি কি আউট হয়েছো সেটা প্রথমে যে আউটটা হয় সেটাই লেখা হয়। মানে অনেকে বুঝতে পারছে না, ধরুন এরকম একটা ক্যাচ হাওয়ায় উঠেছে, ঠিক আছে, ক্যাচ ধরার পর এমনি কেউ ক্যাজুয়ালি বলটা থ্রো করে দিয়েছেন এবং সেটা উইকেটে গিয়ে লেগেছে, ঠিক আছে, তাহলে কোনটাকে আউট হিসেবে গণ্য করা হবে, মানে ক্যাচ আউট হবে সেক্ষেত্রে নাকি রান আউট হবে, বুঝতে পারছেন? ধরুন আপনি ব্যাটিং করছেন, আপনাকে কেউ বোলিং করেছে, আপনি তুলে দিলেন, কেউ ক্যাচ ধরলো এবং তার মনে হয়েছে যে চলো একটা রান আউটেরও চেষ্টা করি, ডিরেক্ট তারা একটা উইকেটে থ্রো করে দিল এবং রান আউট। তাহলে দুটো একসাথে হলো, একসাথে ক্যাচ আউট হলো আবার রান আউট হলো, কিন্তু এক্ষেত্রে কোনটাকে গণ্য করা হবে? তো নিয়ম হলো প্রথম যে জিনিসটা ঘটেছে সেই জিনিসটাকে গণ্য করা হবে। অর্থাৎ প্রথমে ক্যাচ আউট হয়েছে, অর্থাৎ ওই যে ক্যাচ ধরা হলো বল ওখানেই ডেড, ডেড মানে ডেড বল নয়, ক্যাচ আউট হলো ওই বলটা ওখানেই সমাপ্ত, এরপর বল কিন্তু আর খেলার মধ্যে নেই। ক্যাচ ধরলেন, ক্যাচ আউট হলো এবং শেষ। তো এখানে ব্যাপারটা তাই ঘটেছে, যে মুহূর্তে অ্যাপিল করা হলো আম্পায়ার ক্যাচ আউটের জন্য আর কি হাত তুলে দিয়েছেন, ঠিক আছে, তিনি রান আউটের জন্য হাত তোলেননি। এবার যখন দেখা গেল যে আরে এটা তো ব্যাটে বলে লাগেনি, অর্থাৎ মানে ক্যাচ হয়নি, বল সঞ্জু স্যামসনের হাতে জমা পড়েছে, তো ওই মুহূর্তে দাঁড়িয়ে আম্পায়ার বললেন যে আমি যেহেতু কট বিহাইন্ডের আউটটা দিয়েছিলাম তাই সেইটা হলো না। রেফারেল নেওয়া হলো, রিভিউ নেওয়া হলো এবং তারপরে দেখা গেল যে ব্যাটে বলে লাগেনি, অর্থাৎ কট বিহাইন্ড নয়। সুতরাং ওই জায়গাতে গিয়ে যে আউটটা দেওয়া হয়েছিল কট বিহাইন্ডের আউট, সেটা ক্যান্সেল করা হলো। কিন্তু তার মানে এটা নয় যে তারপরে যে রান আউটটা হয়েছিল সেটাকে গণ্য করা হবে না, নিয়ম এটা কিন্তু নেই। সুতরাং আম্পায়ার যেহেতু কট বিহাইন্ডের আউটটা দিয়েছিলেন কিন্তু কট বিহাইন্ড হলো না, সুতরাং ওই জায়গাতে আউটটা দেওয়া হলো না। তো এটাই হলো ব্যাপার, মানে ক্রিকেটের রুল বুক অনুযায়ী এটাই হয়। কিন্তু সমস্যা হলো এটা যদি ভারতের সাথে হতো বাপরে, তাহলে এতক্ষণে শোরগোল পড়ে যেত, এই ভারত আবার চুরি করেছে। ব্যাপারটা এরকম নয়, ব্যাপারটা অনেক নিয়ম টিয়ম থাকে, কিন্তু এক্ষেত্রে মেবি ব্যাপারটা ফেয়ারই ছিল, কিন্তু স্টিল মানে এই জিনিসগুলো সাধারণত ঘটে না, সুতরাং আমরা জানিও না, তাই আমাদের মনে প্রশ্ন উঠতে পারে যে ভাই কি হলো এটা। যাই হোক, এটা তো জাস্ট সুপার ওভারের ব্যাপারটা ছিল। দাসুন সানাকা যে লাস্ট বলে যে জিনিসটা করলেন নর্মাল ম্যাচে, সুপার ওভারে না, তিনি চাইলে তিনটে রান নিতে পারতেন, কারণ ভারতের একটা মিসফিল্ড হয়েছিল, ফাম্বল হয়েছিল, তিনি বুঝতে পারেননি, তিনি অ্যাকচুয়ালি ডাইভ দিয়ে দিয়েছিলেন, তিনি দেখেননি যে বল কোন দিকে আসছে, ফিল্ডার কি করেছেন, তিনি জাস্ট ওই মুহূর্তে নিজের আর কি এন্ডটা সেফ রাখার জন্য জাস্ট ঝাঁপিয়ে পড়েছেন। আমি ওই জায়গাতে দাসুন সানাকার অ্যাকচুয়ালি কোনো দোষ দেখছি না। আবার একই সাথে দেখাও যায় যে ভাই তুমি ম্যাচ সম্পর্কে অবগত থাকো, বাট দাসুন সানাকা সেফ খেলতে চেয়েছেন, ওই পিছনে তাকাতে গিয়ে বাই চান্স আমি রান আউট হয়ে গেলাম সেই জিনিসটা করতে চাননি। সুতরাং দাসুন সানাকা চাইলে আরেকটা রান নিতে পারতেন, হয়েও যেত যদি না তিনি ডাইভ দিতেন, কিন্তু ডাইভ দিয়েও খুব একটা দোষের কিছু করেননি, অন্তত আমার এইটুকুনি মনে হয়। মানে আপনি হয়তো বড় জোর বলতে পারেন যে আরে এটা দেখবে তো, কিন্তু আপনি ওই চক্করে যদি রান আউট হতেন তখন দাসুন সানাকার মানে আর খবর থাকতো না। যাই হোক, এবং সুপার ওভারে শ্রীলঙ্কা যে জিনিসটা করলো, আরে ভাই কুশল পেরেরা এবং তার সাথে দাসুন সানাকা, হ্যাঁ নিশাঙ্কা হয়তো একটু বেশি ক্লান্ত ছিলেন, বাট কিন্তু তা বলে কামিন্দু মেন্ডিসকে কে পাঠায়? আর ফার্স্ট বলে কুশাল পেরেরা স্ট্রাইকে, মেবি দাসুন সানাকাই ছিলেন, তিনি মারছিলেন, তাকে তো শেষ দিকে মনে হচ্ছিল প্রত্যেক বলে আমি ছক্কার জন্য মারবো, তো মেবি শ্রীলঙ্কার একটু বেটার কিছু করতে পারতো। বাট যাই হোক, ভালো খেলেছে শ্রীলঙ্কা, কিন্তু শেষ দিকে গিয়ে অ্যাকচুয়ালি চোখ করে যাওয়া যেটাকে বলে সেটাই তারা করেছে। যাই হোক, তবে ভারতের জন্য একটু তো চাপের ব্যাপার হলো, মানে এরকম বোলিং করলে কিন্তু ফাইনালে মুশকিল। যদিও বুমরা ছিলেন না, যদিও হার্দিক পান্ডিয়া ছিলেন না, ছিলেন না মানে একবার করার পর তিনি আর ফিল্ডেই ছিলেন না, মাঠেই ছিলেন না, চলে গেছিলেন, চোট কিছু একটা লেগেছিল। তো অর্শদীপ সিং মাস্টার ক্লাস যাকে বলে সেরকমই বোলিং করেছেন তিনি সুপার ওভারে, ইভেন ডেথ ওভারও ভালো বোলিং করেছেন। ইভেন হর্ষিত রানা প্রথম তিন ওভারে যে রানটা খেলেন, তারপরেও প্রথম তিন না দু ওভার করেছিলেন, তিন ওভার করেছিলেন, তারপরেও কিন্তু হর্ষিত রানা লাস্ট ওভারটা যথেষ্ট ভালো বোলিং করেছেন। হর্ষিত অর্শদীপ দুজনে মিলেই কিন্তু উনিশ এবং কুড়িতম এবং সুপার ওভার এরা অ্যাকচুয়ালি কিন্তু ভালো বোলিং করেছেন। হয়তো শ্রীলঙ্কা যে ব্যাটিংটা করছিল, শ্রীলঙ্কার অ্যাকচুয়ালি আঠেরো সাড়ে আঠেরো ওভারের মধ্যেই ম্যাচটা জিতে যাওয়ার কথা, ভালো বোলিং হয়েছে। আর বোলিং এর সমস্যাটা কি বলুন তো, বুমরা থাকলে একটা আলাদা সাইকোলজিক্যাল ব্যাপার চলে আসে, সাইকোলজিক্যাল অ্যাডভান্টেজ পায় ভারত, এটা আমি দেখেছি। সুতরাং সে বুমরা যেহেতু ছিলেন না তো হলো না। স্টিল বরুণ চক্রবর্তী আজকে যথেষ্ট ভালো বোলিং করেছেন, চার ওভার একত্রিশ, কুলদীপও চার ওভার একত্রিশ, মানে আজকে সবাই সমান সমান, কুলদীপ বরুণ দুজনেই same same bowling figure, Bharat Sri Lanka same score. যাই হোক, কুলদীপ উইকেটটা যেটা তুললেন সেটা ইম্পর্টেন্ট উইকেট ছিল, বরুণ ভালো, বরুণ ইকোনমিক্যাল বোলিং করছিলেন, কুলদীপ শুরুতে একটু রান খেয়ে গেছেন, বাট উইকেটটা ঠিকঠাক তুলে নিয়েছেন। অক্ষর প্যাটেল একটু এক্সপেন্সিভ, বাট সূর্যকুমারের ক্যাপ্টেন্সিটা আমার ঠিক আজকে মানে ঠিক মন মতন হলো না যাকে বলে। সূর্যকুমার বোলিং চেঞ্জ করেছেন বটে, একটা অপশন কম ছিল তার সত্ত্বেও ঘুরিয়ে ফিরে করেছেন, বাট আরো বেটার করতে হবে। বুমরা এবং শিবম দুবে থাকলে আরো বেটার কিছু আশা করতেই পারি, যদিও বুমরা এবং শিবম দুবে দুজন থাকবেন মানে এমন নয় যে দুজনের আটটা ওভার পাওয়া যাবে, শিবম দুবের হয়তো দুটো বা তিনটে ম্যাক্সিমাম, বাট বুমরার ওই চারটে ওভার খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে পাওয়ার প্লেতে বুমরা দুটো ওভার তিনটে ওভারও দেওয়া হচ্ছে আজকাল, তো ওই জায়গাতে পাকিস্তানের উইকেট ফেলতে হবে, that's it. আর ঠিক আছে, এই ম্যাচে শ্রীলঙ্কা অ্যাকচুয়ালি ভালো খেলেছে, pathum nissanka খুবই ভালো ছন্দে ছিলেন, আর একটু বেটার কিছু করতে হতো। তবে আজকের বোলিং নিয়ে আমি খুব একটা অ্যাকচুয়ালি চিন্তিত নই। চিন্তার কারণ হতে পারে যেটা, সেটা হলো ভারতের মিডল অর্ডারের ব্যাটিং।
দেখুন, অনেকে বলতে পারেন আজকে তো ভারত ঠিকই করেছে, মোটামুটি রান তো তুলছিল, কিন্তু সূর্যকুমার যেভাবে প্রত্যেকটা ম্যাচে আউট হচ্ছেন, হার্দিক পান্ডিয়া ফর্মে নেই, শিবম দুবে আমি জানি না কতটা ভালো করতে পারবে, সুতরাং তিন তিনটে ব্যাটার যখন অফ ফর্মে রয়েছে তখন কিন্তু মিডল ওভার নিয়ে একটু চিন্তা থাকবে। সঞ্জু আজকে দারুণ ব্যাটিং করেছে। এবার এই জায়গাটাতে স্থির থাকুক ভারতীয় ম্যানেজমেন্ট যে সঞ্জু পাঁচেই খেলবে, আগে পিছে করা যায়, সঞ্জুকে টপ অর্ডারে পাঠিয়ে মানে ওপেনিংয়ে পাঠিয়ে তিনে গিল, অনেক কিছু করা যায়, বাট পাঁচে এই যে আজকে তিনি রান পেলেন, পাঁচেই থাকুন, আট নাম্বারে নামানোরও দরকার নেই, আবার আগে তাকে তুলে আবার ব্যাটিং অর্ডার সাফল করার দরকার নেই। তিনে হার সূর্য, চারে তিলক যেটা রয়েছে, অথবা তিনে তিলক চারে সূর্য, ওই ডানহাতি বাহাতি যদি আমি ধরি, পাঁচে সঞ্জু থাকুন, ছয় দুবে আসুন, সাথে হার্দিক, আটে অক্ষর, এটাই থাকুক, ঠিক আছে। মানে ব্যাটিং অর্ডার বারবার সাফল করলে মুশকিল। সূর্য যা ব্যাটিং করছেন দেখতেই তো পাচ্ছেন, পর পর অফ ফর্ম, মেবি ফাইনালের জন্য জমি রেখেছেন, মেবি এটুকুনি তো এক্সপেক্ট করতে পারি, বাট সূর্যকে আরো বেটার কিছু করতে হবে। আর অভিষেককে নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। অভিষেক ইস অভিষেক, মানে আলাদাই প্লেয়ার, তিনশো রান তুলে দিয়েছেন, তিনশো রান ছয় ইনিংসে প্রত্যেকটাতে তিরিশ প্লাস রান, পরপর তিনটে হাফ সেঞ্চুরি, আর কি চাই, ব্রিলিয়ান্ট, দারুণ খেলছে। উনিশটা ছক্কা টোটাল, দুশো দুশোর উপর স্ট্রাইক রেট, ব্রিলিয়ান্ট, দারুণ। গিল একটু তো চাপ লাগছে, গিল যেহেতু রান করতে পারলে না, কিন্তু গিল রানের মধ্যে রয়েছেন, আগের দিনও ভালো খেলেছেন, অভিষেকের সাথে তার জুটিটা জমে গেলে তো জমে ক্ষীরই হয়ে যাবে। তিলক ভর্মা রানের মধ্যে রয়েছেন, এটা একটা স্বস্তির ব্যাপার। তিলক ভর্মার কনসিস্টেন্সি এবং তিলক ভর্মার মধ্যে ওই যে মিডিল ওভারগুলোতে রানের গতি বজায় রাখা যেটা বলে না, সেটা খুব সুন্দর তিলক করতে পারে। জাস্ট একটা বা দুটো এরকম প্লেয়ার যদি তিনি পান যারা তার সাথে পার্টনারশিপ বিল্ড করবে, তাহলেই হবে। লাস্ট দু তিন ওভারের জন্য হার্দিক তিনি আসুন, দুবে আসুন, চার ছক্কা মারুন। দুবে মেবি শেষ দিকে অতটা কার্যকরী নাও হতে পারেন, বাট হার্দিক এবং শেষ দিকে যদি সঞ্জু বা তিলকের মধ্যে কেউ একজন থাকেন, তারা আসুন, শেষ দিকে বড় শট খেলুন, তাহলেই হয়ে যাবে। একশো সত্তর আশি আরামসে উঠে যাবে যদি ভারত প্রথমে ব্যাটিং করে। দেখা যাক। আর অক্ষর আজকে রান পেয়েছেন, বাট ঠিকঠাক ব্যাটে বলে কানেকশন হচ্ছিল না, সুতরাং চাপ কিন্তু রয়েছে। তিন চারটে ব্যাটার কিন্তু সেই দুর্দান্ত রানের মধ্যে নেই। অভিষেক তো দারুণ, তিলক ভর্মা রয়েছেন, কিন্তু দুটো বা আড়াইটে ব্যাটার নিয়ে তো ফাইনাল ম্যাচ খেলতে নামা একটু রিস্কি হয়ে যায়, তাই না? তো ব্যাটিং ঠিকঠাকই আছে, প্রথমবার ভারত দুশো তুললো, কিন্তু আরও বেটার করতে হবে। এবং সব থেকে বড় কথা, সূর্যকে রানে ফিরতে হবে। ক্যাপ্টেন যখন রান করে তখন টিমের মধ্যে একটা সেই মনোবলটা থাকে, তাই না? তো অল ওভার একটা দারুণ ম্যাচ হলো, একটা দারুণ লড়াই দেখলাম, পাথুম নিশাঙ্কার দারুণ সেঞ্চুরি, মানে এই মুহূর্তে মেবি বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ওপেনার তিনি অল ফরম্যাটের, কি খেলছেন। এবং অবশ্যই সনাথ জয়সূরিয়াকে কৃতিত্ব দিতেই হয় এই গোটা শ্রীলঙ্কা দল দলটাকে বা এই তরুণ প্লেয়ার যারা বিগত বেশ কয়েক বছর ধরে ভালো খেলছেন, এদের পিছনে কিন্তু সনাথ জয়সূরিয়ার খুব বড় অবদান রয়েছে। সনাথ জয়সূরিয়াকে কৃতিত্ব দিতেই হচ্ছে। সো সব ভালো যার শেষ ভালো। ভারত সুপার ওভার জিতলো, ম্যাচ জিতলো, টানা ছটা ম্যাচ জিতলো, এবার ফাইনাল অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হতে হবে, তাই তো?